আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে, আমার বুয়া গেছে চলে, এখন হচ্ছে বাজার করে নিয়ে আসছে। এই দেখেন, এখন বলেন এগুলা কে কাটবে? আমি কি এত বড় মাছ কাটতে পারবো? এটা তো আমি ধরতেও পারছি না। এই মাছ কে কাটবে? তাকে বললাম যে তুমি কেটে দাও। এখানে হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছে। এই হলো বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছে, অনেক বড় না? দেখো মাছগুলো অনেক বড় বড়। তারপরে আর কি এনেছে দেখি এখানে। ও, এটা মেবি শিং মাছ।
মামা চিংড়ি মাছ নাই।
শিং মাছ, চিংড়ি মাছ তো আজকে আনেনি। এখানে হচ্ছে শিং মাছ। শিং মাছ আবার আমার অনেক পছন্দ। শিং মাছ, ওরে বাবা। তারপরে এখানে আছে কি দেখি, এখানে মনে হয় মুরগি। ওই আমার বাচ্চাদের জন্য হচ্ছে ফার্মের মুরগি লাগে তো। তো এখানে আছে দুটা মুরগি। এগুলো আমি এখন কিভাবে কাটি বলেন? আমি তো ধোয়া পালা রান্না বাড়া করতে পারি, বাট কাটাকাটিতে এত এক্সপার্ট না। এখন কি করি বলেন, কি করবো? এগুলা কাটাকাটিতে লেগে যাব। তো আমি হচ্ছে এই পাবদা মাছগুলো নিয়ে নিয়েছি, এটাই কাটতে আমার জন্য সবচেয়ে সুবিধা হবে। তো পাবদা মাছগুলোকে আমি এখন কেটে রান্না করব। এই যে মাছগুলো কিভাবে কেচি দিয়ে কাটি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এ পাশ থেকে আমি হচ্ছে এই যে দুইটা কানের দিকে শক্ত শক্ত হাড় থাকে কেটে দিলাম। এবার হচ্ছে এই যে মুখের এই অংশটা অল্প করে কেটে দিয়েছি। তারপরে এই যে ফুল কাত থেকে এভাবে, আসলে কেচি দিয়ে মাছ কাটতে আমার খুবই সুবিধা মনে হয়। এই যে এখান থেকে কেটে এবার হচ্ছে আমি কি করব জানেন, এটা একটু কাটতে হবে। এই যে ঠিক এখান থেকে এই যে এইভাবে করে আমি এই যে ময়লাটা বের করে নিয়ে আসলাম। কেচি দিয়ে মাছ কাটা কিন্তু খুবই সহজ। এখন হচ্ছে এই যে নিচ থেকে লেজটা কেটে দিব, আর এই যে সাইড থেকে এগুলো একটু কেটে দিব, এগুলো থাক। তো এই যে আমার মাছগুলো কাটা হয়ে গেছে, আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন এই যে কালো কালো অংশগুলো আমি একটু ঘষে তুলে নিব। তো এই যে এই মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মাছটা কতটা পরিষ্কার হয়েছে। এভাবে করে সবগুলো মাছ ধুয়ে নিব। তো এই যে মাছগুলো এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি।
মাছগুলো ধোয়া হয়ে গেছে, একদম সাদা করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো হলুদ মরিচ লাগিয়ে ভেজে নেব। আমি হচ্ছে এই যে মাছগুলো মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি হচ্ছে এই যে মাছগুলো এখন একটা একটা করে তেলে দিয়ে দিব। পাবদা মাছ অনেক ছেঁচে, আমি অনেক ভয় পাই, তাই আমি একটু সুন্দর করে আগে আগেই মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভাজা যাবে না। পাবদা মাছ আমার ভাজতে অনেক ভয় লাগে, কারণ মাছ অনেক ছেঁচে। মাছগুলো এক সাইড থেকে এখন উল্টে দিচ্ছি। এগুলো অনেক ছেঁচে, আমার খুবই ভয় লাগে, তো সাহস করে তাও উল্টে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে দিয়েছি, আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো এখন হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি কুচি করে রেখে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন।